কত হাজি বিবি হয়ে বসে আছে, খবর নিয়ে দেখা যাও। নিজের রূপ আর সৌন্দর্যতার জন্য, নিজের রূপ লাবণ্য বজায় রাখার জন্য ডাক্তারখানা গিয়ে, নার্সিংহোমে গিয়ে অর্থ দিয়ে নিজের মাসুম দুধের এই মাসুম প্রাণ সঞ্চারওয়ালা বাচ্চা নড়াচড়া করে। 120 দিন পরে এই বাচ্চাকে যারা খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে এসেছে, আজকে হাজি বিবি হয়ে ঘুমটা কেটে বসে আছে। তোমরা শুনে রেখে দাও, হাসরের কঠিন ময়দানে জানো একটা মাসুম বাচ্চা ছুটে ছুটে বেড়াবে, আর মাসুম বাচ্চাটা মহান মালিকের দরবারে নালিশ করে বলবে, আল্লাহ, এই যে মহিলাটা এই জান্নাতে যায়, তো কিসের বলে জান্নাতে যায়? আমার তো মা ছিল, মা, আমি ওর মায়ের পেটে ছিলাম, আমি যখন মায়ের পেটে ছিলাম আমি প্রাণ পেয়ে গিয়েছিলাম, আমি রুহু আমার শরীরে এসে গিয়েছিল, আমি নড়াচড়া করতে শুরু করেছিলাম। নিজের রূপ সৌন্দর্যতা বজায় রাখতে গিয়ে খেতে দেওয়ার ভয়ে এই মা সেদিন আমার মতো মাসুম বাচ্চাটাকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছিল। আমি মায়ের পেট থেকে নিজের ভাষায় বলেছিলাম, মা তুমি আমাকে হত্যা করে দিও না, তুমি আমাকে হত্যা করে দিও না, মা তুমি আমাকে বাঁচিয়ে রাখো, কোনো দিন হয়তো তোমাকে মা বলে ডাকবো না, তোমাকে মা বলে পরিচয় আমি দেবো না, তুমি আমাকে মেরো না। সেদিন এই নিষ্ঠুর হৃদয়ের মহিলাটা আমাকে নিষ্ঠুরভাবে, কঠিন হৃদয়ের মহিলাটা আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে হাজি বিবি হয়ে বসে গেছে। কত পুরুষ নিজের বিবিকে বলেছিল, যা বাচ্চা নষ্ট করে দিয়াই। 120 দিন পরে যদি কোনো পুরুষ, যদি কোনো মহিলা বাচ্চা নষ্ট করে আসে, যদি কোনো পুরুষ জোর করে বাচ্চাকে নষ্ট করায়, ওই পুরুষটা, ওই নারীটা কাঠ গোড়ায় খুনের আসামি হয়ে দাঁড়াবে। পৃথিবীর জমিনে একটা মানুষকে গুলিবিদ্ধ করে যে অপরাধটা হয়, একটা মানুষকে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে যে খুন করলে যে অপরাধটা হয়, একটা মানুষকে ভুজালি দিয়ে হত্যা করলে যে অপরাধটা হয়, 120 দিন পর যদি কোনো মানুষ নিজের বাচ্চাকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে দিয়ে আসে, ও খুনের আসামি, ওর জান্নাত পাওয়া বড় মুশকিল হয়ে যাবে। রুজির মালিক কে? আল্লাহ। আপনার গ্রামে বাজারে কত মুদিখানা দোকান আছে, কত ফলের দোকান আছে। আপনার সকালবেলায় মেহমান হাজির, সকালবেলায় দৌড়ে দৌড়ে বলছেন, ভাই আব্দুর রহমান দোকানটা একটু খোলেন না, এই মালটা একটু তাড়াতাড়ি দেন না, আমার ঘরে মেহমান এসেছে। তো মুসলমান দোকানদার নামাজ পড়ে এসছে, দুটো ধূপ ধরিয়ে একবার এরকম করে, একবার এইরকম করে, দিয়ে এইরকম এইরকম করে ধূপ দেবে। ধূপ না দিলে মাল বিক্রি, আপনাদের এলাকায় নাই বুঝি? হ্যাঁ, ধূপ না দিলে মাল বিক্রি করবে করবে। ওর মনে মনে ধারণা ধূপে রুজি আসে, ধূপে বরকত হয়। আরে ধূপের রুজির মালিক নয়, ধূপ কখনো বরকত দেয় দেয়? এটা মুসলমানদের ধারণা হতে পারে। রাখা যাবে, রাখা যাবে। রুজির মালিক কে?
ধূপ নিয়ে ব্যতিব্যস্ত। আফসোস মুসলমানের ছেলেরা, হে নওজোয়ান যুবকেরা, বাবাজিরা, ভাইরাই আমার, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি ওয়া তাআলা। এই তকদিরে ভালো হয় আর মন্দ হয় বলো কার ইশারায়? আপনাদের এলাকায় ড্রাইভার আছে না? ড্রাইভার দু চাকা, চার চাকা, 10 চাকা চালাই না? চালাতে চালাতে হঠাৎ যদি সামনে বিড়াল পড়ে যায়, আর গাড়ি আগাবে না, কারণ রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে যাওয়া মানে বিপদের আশঙ্কা, বিড়াল রাস্তা কেটে দেয়। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, বিড়ালকে কখনো অমঙ্গল মনে করো না, বিড়ালকে কোনোদিন খারাপ মনে মনে ভেবে নিও না। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, বিড়ালকে ভালোবাসো, বিড়ালকে পছন্দ করো, বিড়ালকে আদর করো, বিড়ালকে কোলে নাও। বর্তমানের বড় বড় বৈজ্ঞানিকরা রিসার্চ করে জানতে পেরে গেল, হ্যাঁ হ্যাঁ, একটা পাত্রে যদি কুকুর চেটে দেয়, আল্লাহর নবী বলেন ওই পাত্র 7 বার ধৌত করা লাগে, কিন্তু বিড়াল যদি একবার চেটে দেয় 7 বার ধোয়া লাগবে না। বিজ্ঞান রিসার্চ করে জানিয়ে দেয়, বিড়ালের জিহ্বায় কোনো জীবাণু নাই, বিড়ালের পশমে কোনো জীবাণু নাই। তাই তো আল্লাহর নবী বলেন কুকুর পোষা যাবে না, কিন্তু বাড়িতে বিড়াল পোষা যায়। শোনেন, যে বাড়িতে বিড়াল থাকবে, নবী বলেন ওই বাড়িতে জেন খবিসের আশ্রয় কোনোদিন হবে না। বিড়ালকে আদর করবেন। আল্লাহর নবী বসে আছেন, আব্দুর রহমান বলে এক সাহাবী বিড়ালকে কোলে করে বগলে করে নিয়ে এসছে, নবীর কাছে বসেছে। টুক করে বিড়ালটা কোল থেকে নেমে আল্লাহর নবীর কাছে ছুটে গেছে। আল্লাহর নবী বলছেন, এ আবু হুরাইরা, এ বিড়ালের বাপ, তুমি সব সময় বিড়াল কোলে নাও কেন? আবু হুরাইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যত নাম ছিল সব নাম আমি কেটে দিলাম। আজ থেকে আপনি আমাকে বলেছেন বিড়ালের বাপ আবু হুরাইরা, আজ থেকে আমার নাম হয়ে গেল বিড়ালের বাপ, আমার নাম আবু হুরাইরা। জোরে বলো সুবহানাল্লাহ। মা আয়েশা বলেন, আমি দেখলাম আল্লাহ নবী খাবার খাচ্ছেন, বিড়ালটা খাবারে মুখ দিল, বিড়ালটা চলে গেল। আল্লাহ নবী 7 বার ওই পাত্র ধৌত করার জন্য বলেননি। আল্লাহ নবী বলেছেন, বিড়াল পুষবে, বাড়িতে বিড়াল রাখবে, বিড়াল রাখলে আল্লাহ পাকের অসংখ্য মুসিবত থেকে আল্লাহ উদ্ধার করে। অর্থাৎ বিড়াল পোষা জায়েজ আছে, কিন্তু বাড়িতে কুকুর পোষা। তাহলে রাস্তা দিয়ে যদি বিড়াল পেরিয়ে যায়, এ ড্রাইভার বলছে সর্বনাশ, এ বিড়াল রাস্তা কেটে দিল, বিপদ হবে। আচ্ছা, তকদিরে ভালো আর মন্দ হয় কার ইশারায়?
বাবাজিরা ভাইরা আমার, বেদে লেখা আছে ও নম ব্রহ্মাণ্ড। ওই বেদ পুরাণ কে পড়ছে বলুন তো? কে পড়ছে? বাংলাদেশের ছেলেটা সুশান্ত যার নাম, 26 বছরের ছেলে, ডাবল MA কমপ্লিটওয়ালা ছেলেটা বেদ পড়ে, রামায়ণ পড়ে, পড়তে পড়তে জানতে পারে আম সন্তা সরতি শতপতি মারমেঘে নির্পলিঙ্গচ্ছিত। পৃথিবীর জমিনে আসবেন একজন গুরু, পৃথিবীর জমিনে আসবেন যখন লিঙ্গচ্ছেদ অবস্থায় আসবেন। আল্লাহ নবী যখন পৃথিবীতে এসেছেন, নবীর খাতনা করা ছিল কি ছিল না? খাতনা করা অবস্থায় পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন না হন নাই? আজকে কিছু নিম্ন শ্রেণীর ব্যক্তি যারা, তারা এই মুসলমানদেরকে দেখে বলে কাটোয়া। কি বলে? কাটোয়া। মানে মুসলমানদের কাটা থাকে, চামড়া কাটা, ওরা তো জানে না। আমার গ্রামে একসাথে লেখাপড়া করেছি, ও হিন্দু ঘরের ছেলে, এক থালায় খাবার খেতাম, একসাথে স্কুল যেতাম, ও আমার বই নিত, আমি ওর বই নিতাম। আজকে 22 বছর বয়স যখন হয়েছিল, তার চামড়া কাটতে হয়েছিল, পিসাব বন্ধ হয়ে গিয়েছিল। চামড়া কাটা অবস্থায় আজকে গলায় পইতে নিয়ে ও ব্রাহ্মণ হয়েছে, আর আমি হয়েছি মৌলভী সাহেব। কিছুদিন আগে অসুস্থ, কিছুদিন আগে খুব অসুস্থ। তা আমাকে বলছে, ভাইজান কোথায় আছেন? বলে কেন? বলে আমাকে ঝাড়ফুঁক করে দেবেন, একটু জল পড়ে দেবেন। হ্যাঁ রে, তুই আমার জল পড়া নিবি? তা ঠিক আছে দেবো, অসুবিধা নাই। তা আমি দেখতে গিয়েছি ও হাসপাতালে ভর্তি। তাহলে কেমন আছিস? বলে আমি খুব ভালো নাই, ডাক্তার বলেছে 4 বোতল রক্ত লাগবে। তা মাথায় হাত বুলিয়ে বললাম, হ্যাঁ রে, রক্তটা কাঁধে নিবি রে? মুসলমানরাও রক্তদান শিবির করে, হিন্দুরাও রক্তদান শিবির করে, সবার রক্ত হাসপাতালে জড়ো হয়। আজকে রক্তটা হিন্দুর নিবি না মুসলমানের নিবি? তা আমাকে বলছে, দেখ ভাই, আর হিন্দু মুসলমান করিস না, যে কোনো রক্ত দে আমাকে সুস্থ কর, হিন্দু মুসলমান পরে হবে, তুই ছাড় তো। আর দেখ বাপ, দেখ ভাই আমার, গোটা দেশের মাটিতে আজকে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান বিভেদ বিচ্ছেদ তৈরি হয়েছে। আগে কত ভালোবাসা ছিল, আগে কত সম্প্রীতি ছিল। ওদের মন্দিরে ঘন্টা বাজত, আমাদের মসজিদে আজান হতো, ওদেরও কোনো দিন অসুবিধা হয়নি, আমাদেরও কোনো দিন অসুবিধা হয়নি। একসাথে গলা ধরে স্কুল কলেজ গিয়েছিলাম, আমাদের কোনো দিন অসুবিধা হয়নি। আর আজকে রাজনৈতিক নেতারা স্বার্থ সিদ্ধির জন্য এই মানুষের ব্রেনকে ওয়াশ করেছে আর ধরিয়েছে মন্দির, ধরিয়েছে মসজিদ, ধরিয়েছে ধর্ম। চাকরির কোনো বালাই নাই, কর্মের কোনো চিন্তা নাই, মানুষের খাবারের কোনো বালাই নাই, তোমরা মসজিদ মন্দির নিয়ে লাফালাফি করো। হ্যাঁ, 24 সালের ভোটের দামামা বেজে গেছে। 24 সালের রাম মন্দির তো উদ্বোধন করতেই হবে, ভোটে জিতবো না হলে কি করে?
রাজনীতি বুঝবে কি করে বন্ধু? সব রাজনীতি খেলা। বাবাজিরা ভাইরা আমার, আমরা হিন্দু মুসলমান মিলেমিশে বাস করছি কি করছি না বলেন? কোনো রাজনৈতিক নেতা যদি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, আমরা রাজনৈতিক নেতাদের কথা শুনে নাচবো নাচবো নাচবো? আরে ওরা তো কথা বললে 100টার মধ্যে 98টা কথাই মিথ্যা কথা বলে, আবার 100টার মধ্যে 100টাই মিথ্যা কথা বলে। ভোটের আগে আপনি যাবেন, আপনার বাড়িতে যাবে, চাচা কেমন আছো, এবার আমাকে একটু দেখো। তো চাচা বলছে, বাপ এই বাড়ি জলের ব্যবস্থা নাই, রাস্তার ব্যবস্থা, চিন্তা করেন না, ভোট আমাকে দেবেন, তারপরে কি করতে হয় আমি দেখব, তারপরে একবার দেখা করবেন। এই চাচা মনের আনন্দে এক বোতল আতর গায়ে মেখেছে, দিয়ে নিচে নিচে ভোট দিতে গেছে, ভোট ঠুকে দিয়েছে। ও বেটা এমএলএ এমপি হয়ে গেছে। এমএলএ এমপি হয়ে যাওয়ার পরে দেখা করতে গেছে, এমএলএ সাহেব আছেন? কে? আমি অমুক চাচা গো, সেই তুমি আমার বাড়িতে কি ভোট চাইতে গিয়েছিলে? আর চিনতে পারে না, আর জানে না, তাকে তা চিনতে। শোনো বন্ধু, রাজনৈতিক নেতাকে খুশি করার জন্য ছেলেদের এতিম বানিয়ে দিও না। রাজনৈতিক নেতাদের উস্কানিতে, রাজনৈতিক নেতাদের উস্কানিতে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বিভেদ বিচ্ছেদ করো না। ও নেতা হবে, ও এমপি হবে, ও এমএলএ হবে, আর তুমি যেখানকার মাল সেখানেই পড়ে থাকবে, তোমার দ্বারাই কিছু হবে না। ব্যবসা করো, কর্ম করো, মেহনত করো, ওদেরকে খুশি করার জন্য ব্যবসা নষ্ট করে দিও না। হ্যাঁ, ভোট দেওয়া লাগবে, মুসলমান এমএলএ হওয়া লাগবে, মুসলমান মেম্বার হও, মুসলমান নেতা হও, সমাজের উন্নয়ন করো, হ্যাঁ দরকার আছে। কিন্তু এটা না যে ধর্ম ধরিয়ে দেবো আর চাকরিগুলো গিলে খেয়ে নেবো, এইরকম না। বাবাজিরা ভাইরাই আমার, এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, বাবাজিরা ভাইরাই আমার, খুব মনোযোগ সহকারে শোনেন। ওই বামন ঘরের ছেলেটা বলেছিল, জগৎগুরু বিশ্বের মহান নেতা নিরূপলিঙ্গ ছিদ দৃশ্য নাম আমসন্তা সরতি শতপতি মার্মেহে সুন্দরম মঙ্গলম নরসংসা। পৃথিবীর জমিনে জগৎগুরুর আবির্ভাব হবেন, লিঙ্গচ্ছেদ অবস্থায় হবেন। আমেরিকার দেশের বিখ্যাত বৈজ্ঞানিকের নাম হলো ডক্টর হোবেন। 7 বছর রিসার্চ করেছিল মুসলমানদের খাতনা কেন করে, মুসলমানদের খাতনা কেন করা হয়। 7 বছর রিসার্চ করার পরে খ্রিস্টান ধর্মের পাদ্রিগুলোকে বলে দিয়েছিল, আর দেরি নয়, শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও। বলে কেন কেন? বলে নবী মোহাম্মদের খাতনা অবস্থায় পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছে, তাই তো মুসলমানেরা খাতনা করে দেয়। মুসলমানদের দুইটা কারণে লজ্জা স্থানে মুসলমানদের 4টে রোগ হয় না।
এক নম্বর, লজ্জা স্থানে মুসলমানদের ক্যান্সার হয় না, লজ্জা স্থানে এইডসটা হয় না, গনোরিয়া হয় না, সিফিলিস নামক রোগ হয় না। দুইটা কারণে। একটা কারণ হলো মুসলমানরা ছোটবেলায় শিশুদের বাচ্চাদের চামড়া কেটে দেয়, খতনা করে দেয়। আর একটা হলো ছেলে মেয়ে উভয়ে পেশাব করে পানি নেওয়ার কারণে। এই দুই কারণে মুসলমানরা চারটে রোগ থেকে মুক্তি পেয়ে যায়। ব্রাহ্মণ ঘরের ছেলে সুশান্ত ভট্টাচার্য বাবার সামনে দাঁড়িয়ে বলেছিল, বাবা, ও বাবা, তুমি আমাকে একবার বলো, যেমন বেদে লেখা আছে ইতং কৌলগত প্রায় জনেষু পরধর্মনে ধর্মত্ব নাই সাতেন ভগবান বাতারের সাথে, পৃথিবীর জমিনে ওই মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন একজনা গুরু, তিনি হবেন অন্তিম মহামানব। ও বাবা, বলো দেখি অন্তিম মহামানব বিশ্বের মানব জাতির কল্যাণকর্তা কে হবে? এ বাবাজিরা ভাইরা আমার, এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে সাদা পাথরে কালো কালি দিয়ে লিখে রেখেছে তারা, খ্রিস্টান নাসারা তারা, as a leader, as a teacher, as a father, as a learner, as a lawmaker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরে পিতা, এক নম্বরের নেতা, এক নম্বরের শিক্ষক যিনি, তিনি আর কেউ নয়, অন্তিম মহামানব, মানব জাতির কল্যাণকর্তা যীশুখ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, গৌতম বুদ্ধ নয়, গুরু নানক নয়, মহাবীর নয়, শ্রী চৈতন্য নয়, স্বামী বিবেকানন্দ নয়, রামকৃষ্ণ নয়, জওহরলাল নয়, মহাত্মা গান্ধী নয়, ইন্দিরা গান্ধী নয়, বিদ্যাসাগর নয়, রবি ঠাকুর নয়, তিনি হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারায় তাকবীর।
মুসলমানের ছেলেরা, এ আমার নওজোয়ান যুবকেরা, সুশান্ত বলেছিল, বাবা তুমি যদি আমাকে অনুমতি দাও, মুসলিমদের ধর্মগ্রন্থ আল কোরআনটাই আমি পড়তে চাই। এই বামন ঘরের ছেলে, তুই কোরআন পড়বি কেন? হ্যাঁ, কিন্তু কোরআন বলে হাদা বায়ানুন লিন্নাস, গোটা বিশ্বের মানব জাতির জন্য আমি আল্লাহ পাকের কালাম, কিন্তু লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন।
অপবিত্র অবস্থায় কোরআন কেউ ছুঁইতে পারে না। হিন্দু ভাই কোরআন পড়তে পারো, খ্রিস্টানরা কোরআন পড়তে পারে, আদিবাসীরা কোরআন পড়তে পারে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার একটি কণা। আচ্ছা, ওমর ফারুকের মতো ব্যক্তি গরম মানুষ না নরম মানুষ? পাথরের মতো শক্ত না সোনার মতো খাঁটি? হ্যাঁ, পাথরের মতো শক্ত ছিল, কোরআনের শীতল হাওয়া পেয়ে নরম হয়েছে না হয় নাই? নরম হয়েছে না হয় নাই? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগর পানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, ইসলামে সবচেয়ে ক্ষতি বেশি করেছে কারা? কার জানা আছে? ইসলামে সবচেয়ে বেশি ক্ষতি করেছে কারা? ইহুদিরা। কারা? খ্রিস্টানরা। সবচেয়ে বেশি ক্ষতি করেছে নামধারী মুনাফেক মুসলমান যারা। মাওলায় আলীকে হত্যা করেছিল কে? আব্দুর রহমান তার নাম ছিল, লম্বা দাড়ি ছিল, মাথায় পাগড়ি ছিল, লম্বা জুব্বা ছিল। মাওলায় আলী নামাজে মগ্ন ছিল, বিষ মাখানো ভুজালি মেলে হত্যা করেছিল। ইমাম হাসান, ইমাম হোসাইনকে চক্রান্ত করে হত্যা শহীদ করেছিল কারা? এই নামধারী মুনাফেক মুসলমান যারা। এখন তো বর্তমানে অনেক দল বেরিয়েছে, কেউ বলছে আমি আহলে হাদিস।
কি বলছো বলো? মনে হচ্ছে ড্যান্স করছে। কারণ এখানে বা হাত বাঁধছিস কেন? এইখানে হাত বাঁধ। বলছে আমি আহলে হাদিস, আমি আল্লাহ আল্লাহ মানি, আমি নবী মানি না, নবীর দরুদ পড়বো না। হ্যাঁ, আবার একদল বেরিয়েছে, ও বলছে আমরা জামাতি, কেউ বলছে আমি দৈবন্দি, কেউ বলছে আমি ফুরফুরানি, কেউ বলছে আমি বেরেলি, সব বিভিন্ন দলে। কার দল করব আমরা? কোন নেতাকে ফলো করব আমরা? কোন পার্টি ধরবো আমরা? হ্যাঁ, নামাজের পার্টি ধরবো আর নবীকে ফলো করব, তাই কি না? ওমরের মতো মানুষ দেখেন, একজন মুসলমান আর একজন অমুসলিম ইহুদি একটা তলোয়ার নিয়ে ঝামেলা করছে। মুসলমান বলছে তলোয়ারটা আমার, ইহুদি বলছে না তলোয়ারটা আমার। বলে চলো নবীজির কাছে যাই। আল্লাহর নবী দুই মুখের কথা শুনে বললেন তলোয়ারটা ইহুদিকে দিয়ে দাও। ইহুদিকে তলোয়ারটা দিয়ে দেওয়ার পরে নবীর দরবার থেকে বেরিয়ে যাওয়ার পরে তখন মুসলমানটা বলছে নবীর বিচার আমার পছন্দ হলো না, আমি নবীর বিচার মানব না। ইহুদি বলছে সর্বনাশ, নবীর বিচার মানবে না? বলছে না, ভালো বিচার করতে পারে ওমর ফারুক। চলো ওমর ফারুকের কাছে গিয়েছে। ওমর ফারুককে বলছে হুজুর আমি সাংঘাতিক মুসলমান। খুব কাঁদছে, সাংঘাতিক অভিনয়, মুসলমান নামধারী মোনাফেক, ও দাড়ি রাখবে, ও টুপি পরবে, কিন্তু নবী মানবে না, মুনাফেক। এইরকম ব্যক্তিটা ওমরের সামনে গিয়ে বলছে হুজুর হয়েছে কি বল না। আরে কি হয়েছে বল। খুব কাঁদছে, আসলে কাঁদে, এ কি হয়েছে বল না। বলে আমার জোর করে তলোয়ারটা কেড়ে নিয়েছে হুজুর, আমার খুব শখের তলোয়ার ছিল। ইহুদি বলছে হুজুর ও কাঁদছে বটে, কিন্তু আমার কথা একটু বলি। বলে বলো। বলে এই বিচারটা নবীর কাছে নিয়ে গিয়েছিলাম, আল্লাহ নবী আমার হাতে তলোয়ারটা তুলে বলেছিল ইহুদির তলোয়ার, তাই আপনার মুসলমান জাত ভাইটা বলেছে নবীর বিচার মানি না। ওমরের চোখ দুটো লাল হয়ে গেছে, আমার নবীকে অমান্য করে চলে এসেছে আমার দরবারে বিচার নিতে। ওমরে ফারুক গেলেন, খোলা তলোয়ারটা নিয়ে মুসলমানের গলাতে ঠেকিয়ে দিলেন, এইরকম একটু টেনে দিলেন, মাথাটা থ্রম করে আলাদা হয়ে পড়ে গেল, ধরটা আলাদা হয়ে গেল, কাতলা মাছের মতো লাফাতে শুরু করলো। ইহুদি থরথর করে কাঁপছে। ইহুদি বলছে পালাবো, আর তলোয়ার নিয়ে যা। ইহুদি ক্যাঁচা মেরে ভয়ে থরথর করে কাঁপছে, তলোয়ারটা নিয়ে বলছে ওমর শেষ করে দিল, ওমর শেষ। এ কি হয়েছে বল না। ওমর মাথা কেটে নিয়েছে, ওমর শেষ করে দিল। এবার মোনাফেক যারা ছিল ওমরের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো। হত্যার বদলে হত্যা চাই, ওমরের বিচার চাই, হত্যার বদলে হত্যা চাই, ওমরের মাথা চাই।
বিচার হবে ওমরের, নবীর কাছে বিচার এলো। আল্লাহ নবীর পাশে বসে আছে ওমর। আল্লাহ নবী বলছেন, ওমর, একবার তুমি এই কাজটা করার আগে ভাবলে না? একবার আমাকে জিজ্ঞাসা করলে না? তুমি মাথাটা কেটে নিলে? ওমরে ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনাকে নিজের জীবনের চাইতেও বেশি মহব্বত করি। যে আপনার একটা কথা মেনে নিতে পারে না, যে আপনার ফাইসালাকে স্বীকার করে নিতে পারে না, তার যত বড় দাড়ি থাকুক না কেন, যত বড় টুপি হোক না কেন, যত বড় জুব্বা হোক না কেন, ওই ব্যক্তিকে আমি ওমরে ফারুক ইমানদার মমিন ভাবতেই পারি না। ওমরে ফারুক বলে দিয়েছেন। আল্লাহ নবী মাথা নত করে বসে আছে, বিচার হবে। ওরা বলছে হত্যার বদলে হত্যা চাই, ওমরের মাথা চাই। নবীর মনটা খারাপ। এমন সময় আসমান থেকে জিবরাইল ফেরেশতা নবীর সামনে হাজির। কি বলছেন?
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী, আপনি মনটা খারাপ করবেন না, আপনি মনে কোনো দুঃখ নেবেন না, আপনি কোনো চিন্তা করবেন না। ওমর যেটা বলেছে আল্লাহ তার উপরে ফাইসালা করে দিয়েছেন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। যে নবীর কথা মেনে নিতে পারে না, নবীর একটা কথা যে স্বীকার করে নিতে পারে না, অথচ নিজেকে মুসলমান বলে দাবি করে, ওমর যা করেছে ঠিক করেছে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। ওই ব্যক্তিটা যত বড় মুসলমান বলে দাবি করুক না কেন, আল্লাহ পাক ওই ব্যক্তিকে কখনোই মুমিনের খাতায় রাখে না।